প্রখ্যাত মুহাদ্দিস ইবনে আবি হাতেম রহমতুল্লাহ আলাইহি তাফসিরের ইমাম হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণনা করেন যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামের বৈঠকে বনি ইসরাঈলের এক মুজাহিদের কথা উল্লেখ করেন, যিনি এক হাজার মাস নিরবচ্ছিন্নভাবে আল্লাহর রাস্তায় জিহাদে লিপ্ত ছিলেন। এ কথা শুনে সাহাবায়ে কেরামের আফসোস হয় যে এক হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চারশত এ যুগে অনেকে জীবনও পায় না। তাই হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের মতো এত অধিক সওয়াব লাভের অবকাশও উম্মতে মুহাম্মদী নেই। সাহাবায়ে কেরামের এই আফসোস অনুশোচনকালে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ হতে কোরআন মাজিদের সূরা কদর নিয়ে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করেন। সূরা কদরে বলা হয়েছে যে লাইলাতুল কদর এক হাজার মাসের চেয়ে উত্তম, অর্থাৎ শবে কদরের ইবাদত এক হাজার মাসের অবিশ্রান্ত ইবাদতের চাইতেও অধিক সওয়াব রাখে। এ হাদিস হতে বোঝা যায় যে শবে কদরের মতো এত নিয়ামতের রাত আল্লাহ তাআলা অন্য কোনো উম্মতকে দান করেননি। তাই শবে কদরের এই অফুরন্ত বরকতময় রাতের অনুসন্ধান প্রত্যেক মুসলমানের কর্তব্য। শবে কদরের শাব্দিক ব্যাখ্যা। কদরের এক অর্থ হল মর্যাদা ও মহত্ব। অফুরন্ত মর্যাদা ও মহত্বের প্রেক্ষিতে এ রাতকে লাইলাতুল কদর বলা হয়। বিখ্যাত আলেম হযরত আবু বকর ওয়াররাক রহমতুল্লাহ আলাইহি বলেন, এ রাত ইবাদত বন্দেগী কল্যাণে একজন নগণ্য মানুষও আল্লাহর দৃষ্টিতে মর্যাদা সম্পন্ন হতে পারে। দ্বিতীয় অর্থ, কদরের দ্বিতীয় অর্থ হল তাকদির ও হুকুম। সৃষ্টির প্রথম দিনে প্রত্যেক মানুষের ভাগ্য যা কিছু লেখা থাকে, এক রমজান হতে অপর রমজান পর্যন্ত তার সরবরাহের হুকুম ও দায় দায়িত্ব আল্লাহ পাক এ রাতেই ফেরেশতাদের দিয়ে দেন। হযরত ইবনে আব্বাস রহমতুল্লাহ আলাইহি এক বর্ণনাতে শাবান মাসের পনেরোতম রজনী অর্থাৎ শবে বরাতে আল্লাহ তাআলা এক বছরের জন্য বান্দার রুজি রিজিক, হায়াত মউত ও অন্যান্য তাকদির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেন। আর শবে কদরের যে সকল সিদ্ধান্তের প্রয়োগ এবং রুজি রিজিক প্রভৃতি সরবরাহের দায়িত্ব আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়ে থাকেন। প্রখ্যাত মুহাদ্দিস হযরত আল্লামা খুজাইমা রহমতুল্লাহ আলাইহি এবং আরও অনেক আলেমের মতে রমজানের শেষ দশকের বেজোড় রাত অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনত্রিশতম রজনীতে হওয়ার সম্ভাবনা অধিক। শাফি মাযহাবের ইমামগণের মতে বিজোড় রাতের মধ্যে একুশ তারিখে হওয়ার সম্ভাবনা প্রচুর। তবে অধিকাংশ আলেমের মতে সাতাশ তারিখে হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। এ ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আরও একটি উক্তি পাওয়া যায়। আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি উমদাতুল কারি নামক গ্রন্থে লিখেন, সাতাশ তারিখের রাতে শবে কদর হওয়ার ব্যাপারে অধিকাংশ আলেমের ঐকমত পাওয়া যায়। মোট কথা, শবে কদর নির্ধারণে বিভিন্ন হাদিসের কথায় ইমামগণের বিভিন্ন উক্তি পরিলক্ষিত হয়। তবে অত্যন্ত নির্ভরযোগ্য হাদিস মতে রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। বুখারী শরীফের হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজানের শেষ দশকে শবে কদরের অনুসন্ধান করো। মুসলিম শরীফের হাদিসে আছে, শবে কদরকে রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে অনুসন্ধান করো। বিজোড় রাতগুলোর মধ্যে সাতাশ তারিখের সম্ভাবনা বেশি।
সার কথা, শবে কদরের মহান ফজিলতের রাতকে যথাসম্ভব গোটা রমজানে তালাশ করবে। অর্থাৎ রমজানের প্রত্যেকটি রাত যদি যথাযথ এবাদত ও তওবা ইস্তেগফারের মধ্যে অতিবাহিত করা হয়, তবে শবে কদর অবশ্যই নসিব হবে বলে দৃঢ় আশা করা যায়। আর তা সম্ভব না হলে অন্তত শেষ দশকের বিজোড় রাতগুলোতে জাগ্রত থেকে জিকির, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, নফল নামাজ প্রভৃতির মাধ্যমে শবে কদরের ফজিলত হাসিল করবে। আর কিছু না হলে অবশ্যই এশা ও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, কারণ হাদিসের মতে এশা ও ফজর এশা ও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, কারণ হাদিসের মতে এশা ও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা সম্পূর্ণ রাত ইবাদত করার সমতুল্য। আর যদি বিজোড় রাতগুলো পরিপূর্ণ এবাদতের মধ্যে অতিবাহিত করার সুযোগ না হয়, তবে অন্তত সাতাশ তারিখের রাতের অবশ্যই গুরুত্ব দেবে এবং পুরা রাত এবাদত বন্দেগী নিয়োজিত থাকবে। শবে কদরের রাতকে গোপন রাখার মধ্যে আছে আল্লাহর বিরাট হেকমত ও রহস্য। প্রত্যেক মূল্যবান বস্তু হাসিল করা যেমন কষ্টসাধ্য ব্যাপার, তেমনি আল্লাহর উদ্দেশ্য হলো এ মহামূল্যবান রাতের অনুসন্ধানে বান্দাগণ সাধনা করুক।